বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরেকটি ভিডিও নিয়ে আসছি, গুপ্তধনের জায়গা থেকে সাপ তাড়ানো। গুপ্তধনের জায়গায় অনেক অনেক সময় জিন রূপে সাপ থাকে, মাতা মনসায় সাপ থাকে, যে কোনো রূপের সাপ থাকুক না কেন এই মন্ত্রের মাধ্যমে আপনি খুব সহজেই তাকে তাড়াতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মা ত্রিনয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সঙ্গেই থাকবেন আশা করি সবার কাছে। যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের মন্ত্রটা হলো মাতা বিষহরীর মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে আপনি গুপ্তধনের জায়গাটা আপনি চিহ্নিত করছেন, কিন্তু সেখানে সাপের কারণে আপনি যাইতে পারতেছেন না, তাহলে এই মন্ত্রের মাধ্যমে খুব সহজে যেতে পারবেন। নিয়মটা সবাই ভালো করে শুনবেন। আর এখন থেকে যখনই ভিডিও দিতে আসবো, যদি আল্লাহ আমাকে হায়াত দারাজ করেন, হায়াতে রাখ ভালো রাখেন, তাহলে সম্পূর্ণ সামনে এসে ভিডিও দেবো। কারণ ইউটিউবে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, কিন্তু দেড় বছর পর্যন্ত, কিন্তু এখন পর্যন্ত আমি সামনে আসি নাই। এখন থেকে সামনে আসবো, কারণ আমার ভিডিও অনেক কপি করে, অনেকে চ্যানেল খুলছে, কিন্তু আমার নামে আর উল্টাপাল্টা বদনাম করতেছে। তাই এখন থেকে যতই ভিডিও ছাড়ি, যখনই ছাড়ি, সামনে আসবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আর এই মন্ত্রটা যারা গুপ্তধনের পিছনে ঘুরে টাকা পয়সা অর্থ করে নষ্ট করছেন কিন্তু কোনো ফায়দা লাভ করতে পারেন নাই, তারা অবশ্যই এটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হতে পারবেন নিঃসন্দেহে। নিয়মটা ভালো করে শুনবেন সবাই। প্রথমে মন্ত্রটা একশো আট বার সিদ্ধি করে নেবেন। এটা কিন্তু সিদ্ধি মন্ত্র, যে করবে, যে এটা প্রয়োগ করবে তারই মুখস্থ একশো আট বার সিদ্ধি করতে হবে, একশো আট বার জপ করতে হবে। এটা হলো প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়মটা হলো মাতা বিষহরীর নামে, মাতা মনসার নামে কিছু ভোগ বিতরণ করবেন, নদীতে ভাসায় দেবেন কিছু ভোগ। এক নম্বর নিয়ম হলো একশো আট বার প্রথমে জপ করে নেবেন। তারপর দ্বিতীয় নাম্বার নিয়ম হলো মাতা বিষহরীর নামে কিছু ভোগ বিতরণ করবেন, জলে নদীতে ভাসাই দিবেন, ভাটা জোয়ার যেখানে চলে। তারপরে এই মন্ত্রটা নদীর জল সংগ্রহ করবেন, ভাটা জোয়ার যেখানে চলে সেখান থেকে জল সংগ্রহ করবেন, সেই জলে একশো আট বার, এই একাত্তর বার, সরি একাত্তর বার এই মন্ত্রটা পড়ে সেই জলে ফু দিবেন। নদীর জল ভাটা জোয়ার যেখানে চলে সেখান থেকে সংগ্রহ করে একশো একাত্তর বার মন্ত্র পড়ে এই জলে ফু দিবেন। একাত্তর বার মন্ত্র পড়ে জলে ফু দিয়ে সেই জলটা ঘোল করে ছিটাই দেবেন, যেরকম গোল করে মালটার চারপাশে ছিটাই দেবেন, ভিতরে যেন না পড়ে, চারপাশে ছিটাই দেবেন। ছিটাই দেওয়ার পরে আম কাঠ নেবেন আর চন্দন কাঠ, দুইটা কাঠ একাত্র করে এরকম যেরকম গন্ডি কাটে এরকম একটা গন্ডি কাটবেন। ডাইন দিক থেকে শুরু করে এরকম তিনটা টান দিবেন।
নিঃশ্বাসটা একটু ধরে তিনটা টান দিবেন, দিয়ে কাজটা শেষ হলে একটু দূরে যেয়ে বসে থাকবেন। এক ঘন্টা কি আধা ঘন্টা বসে থাকবেন অথবা তার বেশিও বসা লাগতে পারে। তারপরে দর্পণে অথবা যেভাবে আপনি দেখেন সেভাবে দেখবেন যে ওই মালের পাশ থেকে সাপটা চলে গেছে, ওখানে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তারপরে আপনি কাজ করবেন, যে কোনো গন্ডি আগে আপনি ব্যবহার করবেন, যেহেতু আপনি গুপ্তধনের কাজ করতে চান, না জেনে তো আর করবেন না। কিন্তু এই এই মন্ত্রটার সম্পূর্ণ কাজটা হলো সাপ তাড়ানো। সে মাতা বিষহরি থাকুক, জিন রূপে সাপ থাকুক, আর দানব রূপে সাপ থাকুক, যে রূপেই সাপ থাকে না কেন, যে কোনো ধরনের সাপ এই মন্ত্রটা থেকে সরে যেতে বাধ্য। কারণ এটা মাতা বিষহরীর মন্ত্র। এটা আমার গুরুদেব ইন্ডিয়া থেকে প্রথম দিন তার কাছ থেকে যেয়েই এটা তার ডায়েরি থেকে আমি সংগ্রহ করেছি। আজকে দিতেছি। এক ভাই আমার সাথে কান্না করে ফেলেছে যে আজকে তিন বছর পর্যন্ত সে প্রতিদিনই সে জায়গা ভোগ ধূপকাঠিটা জ্বালায়, কিন্তু মালটা তুলতে পারতেছে না, একটা সাপ বসে থাকে। সেই কারণে আজকে দিচ্ছি সবার জন্য। আপনারা সবাই নেবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, যেন আপনাদের কিছু দিতে পারি, যে জিনিসটা দিয়ে আপনারা কাজ করতে পারেন। একটা জিনিস দিলাম যাতে সেটা দিয়ে কাজ না করতে পারেন, তাহলে তো সেটা দিয়ে কোনো ফায়দা নাই। আর সবার কাছে অনুরোধ থাকবে, মন্ত্রটা ভিডিও শেষে ইনশাল্লাহ দিয়ে দেব, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এই মন্ত্রটা কিন্তু খুব খাতারনাক একটা মন্ত্র, খুব ভালো একটা মন্ত্র, যেটা আপনার কথাগুলো পড়লেই বুঝতে পারবেন যে মন্ত্রটা কত পাওয়ার, কত কিছু আছে। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। নিয়মটা হলো, প্রথমে মন্ত্রটা একশো আট বার সিদ্ধি করে নিতে হবে, শনি মঙ্গলবার দেখে, অমাবস্যা পূর্ণিমা দেখে সিদ্ধি করে নিতে হবে। তারপরে মাতা বিষহরী, মাতা মনসার নামে কিছু নদীতে কিছু ভোগ দিতে হবে, যেখানে ভাটা জোয়ার চলে। ভোগ দেওয়ার পরে ভাটা জোয়ার যেখানে চলে সেখান থেকে <clears throat> জল সংগ্রহ করবেন। সেই জলে একাত্তর বার মন্ত্র পরে একাত্তরটি ফু দিয়ে যেখানে মালটা আছে সেখানে চারকুল গোল করে ছিটিয়ে দিবেন, গোল করে, যেরকম গন্ডি কাটা এরকম গোল করে দিবেন। তারপরে চন্দন কাঠ আর আম কাঠ একাত্র করে তা দিয়ে তিনটা, যেরকম গন্ডি কাটে যেরকম জিন ভূত ছাড়ানো হয়, কারণ ডান দিক থেকে শুরু করে তিনটা রেখা ওখানে টান দিবেন, এক রেখার উপরে তিনবার টান দিবেন, দিয়ে একটু দূরে যেয়ে বসে থাকবেন চল্লিশ মিনিট অথবা এক ঘন্টা, তার চেয়ে বেশিও বসা লাগতে পারে। তারপরে আপনার দর্পণে অথবা আয়নার মাধ্যমে দেখবেন যে ওই সাপ চলে গেছে, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তারপরে আপনি কাজটা করতে পারবেন। যে গন্ডি দিয়ে আপনি কাজ করেন না কেন, কিন্তু সাপ চলে যেতে বাধ্য। মাতা বিষহরীর মন্ত্র এটা দিচ্ছি সবাইয়ের কাছে, সবাই নেবেন। তবে অবশ্যই কেউ এটা এটা নিয়ে ঠাট্টা মস্করা করবেন না, কারণ এটা মাতা বিষহরীর মন্ত্র, খুবই খাতারনাক একটা মন্ত্র, খুবই ভালো একটি মন্ত্র, এটা স্বয়ংসিদ্ধি একটা মন্ত্র। তবে এটার নিয়মটা হলো যে চালাবে তার একশো আট বার আগে জপ করে নিতে হবে, মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও শেষে মন্ত্র পাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে সর্বদা থাকতে পারি যতক্ষণ আমার আল্লাহ তাআলা হায়াত দান করছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।